ব্যক্তিগত জীবনে নানা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলাম।
ওরে নীল আসতেছে।
বেশ কিছু ঘটনা পরপর ঘটায় এক ধরনের ট্রমার মধ্যে ছিলাম। আমি এই ট্রমা থেকে বের হতে চাচ্ছিলাম, বলা যায় হাসতেই ভুলে গিয়েছি। এমন সময় ফাতেমা শাম্মী আপু, আমার কলিগ, উনি জানালেন উনি সুন্দরবন ট্যুরে যাবেন। তাদের সঙ্গে যাবেন যাদের সঙ্গে এর আগেও নানা ট্যুরে তিনি গিয়েছেন। ওনারা একটা ট্যুরের একটা সার্কেল আছে। আমি যেতে চাই কি না, দুদিনের ছোট্ট ট্যুর, পাঁচ হাজার টাকা বাজেট। আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম, কারণ বললাম না আমি এই ট্রমা থেকে বের হতে চাই। আর আমার অলওয়েজ ট্রাভেল করতে ভালো লাগে নতুন নতুন জায়গায়। সচরাচর আমি জায়গা রিপিট করি না। সুন্দরবন কখনো আমার যাওয়া হয়নি। সুন্দরবন যাওয়ার প্রতি একটা লোভ ছিল আমার। তারপর ষোলোই জুলাই আসলো এই বছরে, দু হাজার চব্বিশ সনের ষোলোই জুলাই আমরা গেলাম, নয়জন গেলাম। নয়জনের মধ্যে শাম্মী আপাকে আমি চিনি, আমার অফিসের কলিগ, সিনিয়র কলিগ। বাকিদেরকে আমি কম চিনি, আর কয়েকজন আছেন যাদেরকে আমি কখনো চিনিই না। কিন্তু বিশ্বাস করবেন, দুই দিনের ছোট্ট ট্যুরে আমরা নয়জন একজন আরেকজনের প্রিয় মানুষ হয়ে উঠছিলাম। আমরা এখন একজন আরেকজনকে মিস করি। এত ভালো বন্ডিং মাত্র দুদিনে যে হতে পারবে বা পারে, এটা না আমার জ্ঞানের মধ্যে ছিল না। সাজ, শাম্মী আপা, অলিভিয়া আপা, একজন বৌদি ছিলেন পিয়া, পিয়া বা প্রিয়া, প্রিয়া বৌদি, তার মেয়ে, অলিভিয়া আপার মেয়ে, শাকিল ভাই, ইমন ভাই, আমি আফফান মিতুল। আমরা প্রথমে বিভিন্ন জায়গা থেকে একটা মাইক্রোবাস ভাড়া করা হয়েছিল, ঢাকার বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ড্রপ করে নেওয়া হয়। তারপর আমরা মংলায় পৌঁছাই। সেখানে আমাদের জন্য অলরেডি একটা নৌকা ছিল, আমরা সেটা করে ইরাবতী রিসোর্টে যাই সুন্দরবনের। ইরাবতী রিসোর্ট, যদিও সুন্দরবন আমি আগে কখনো যাইনি, বাট এটা আমার ধারণা ইরাবতী রিসোর্টের মতো এত সুন্দর রিসোর্ট সুন্দরবনে আছে কি না আমার জানা নেই। একটা রিসোর্ট যে এত ভালো হতে পারে, দেখতে ভালো, তাদের ফুড ভালো, তাদের আবাসন ব্যবস্থা ভালো, আমি ইরাবতী রিসোর্টকে আমি কখনো ভুলবো না। Iraboti eco resort.
আমরা যে খাবারগুলো খেয়েছি এটার টেস্ট এখনও মুখে লেগে আছে। গোল ফলের যে একটা সবজি, সেই সবজির ভাজি খেয়েছি, হুম, এটা আমি ভুলবো না, এত ডেলিশিয়াস। তারপর ইরাবতী রিসোর্টের প্রত্যেকটা রান্না খুব মজার ছিল। আমরা আবার নৌকা ভাড়া করে ঘুরতে বের বের হয়েছিলাম। সুন্দরবনের নানা প্রাকৃতিক দৃশ্য দেখেছি, গাছগাছালি। তো নৌকার জার্নিটা খুব মজার ছিল। ফাতেমা শামী আপু প্ল্যান করেছিলেন যে আমরা সুন্দরবন পৌঁছে কিছুটা রেস্ট নিয়ে ছেলেরা পাঞ্জাবি পরবে, সাদা পাঞ্জাবি, মেয়েরা শাড়ি পরবে, লাল শাড়ি। আমরা যখন মেয়েরা লাল শাড়ি, ছেলেরা সাদা পাঞ্জাবি পরে আমরা আসছি, তখন এটা তো জুলাই মাস, দুই হাজার চব্বিশ সনের জুলাই মাস, অনেক গরম। তারপরে আমরা জাস্ট যাতে ছবিগুলো ভালো হয়, ভিডিওগুলো ভালো হয়, নৌকাতে যে আমরা বসবো দেখতে ভালো লাগে, আমরা কিন্তু সেই গরমটা সহ্য করে এই ড্রেসগুলো পরেছি। মনে হচ্ছিল যে পহেলা বৈশাখ, খুব ইনার ফিলিংসটা খুব ভালো হচ্ছিল। প্রচুর ছবি তোলা হলো, সেলফি তোলা হলো। আমরা আবার ফিরলাম, চা খেলাম, গোল ফল কেটে দিচ্ছিল ইরাবতী ইকো রিসোর্টের ছেলেরা, আমরা সেগুলো খেলাম, আন্তাক্ষরী খেললাম, যে যার জীবনের গল্প বললাম, হ্যাঁ, কখনো সুখের গল্প, কখনো দুঃখের গল্প। প্রচুর ভালো সময় কেটেছে। আমি যে রুমটাতে ছিলাম, এই রুমটা হচ্ছে গোল পাতা দিয়ে, উপরে ছাউনিটা বা চালাটা, দেয়ালটা গোল পাতার ছিল, নিচেরটা পুরোটা কাঠের ছিল। শাম্মী আপুরা যে রুমটাতে উঠেছে, দোতলা ডুপ্লেক্স, পুরাটা কাঠের ডুপ্লেক্স বাড়ি, যেখানে ইটের ছোঁয়া নাই, সিমেন্টের ছোঁয়া নাই। হ্যাঁ, আমরা আমাদের রুমের পাশ থেকে খাল দেখা যাচ্ছে, হ্যাঁ, ডানে বামে পুরা হচ্ছে সুন্দরবনের গাছগাছালি দেখা যাচ্ছে। মানে it's a very good feelings. Sundarban tour আমার সারা জীবন মনে থাকবে। আমার বাবা যখন জানতে পারলেন যে আমি সুন্দরবন যাচ্ছি, বাবার ডিমান্ড ছিলেন, বাবা তুমি ওখান থেকে সুন্দরবনের খাঁটি মধু আনবা। আব্বুর একটু কাশির সমস্যা আছে, মধুর কেজি হচ্ছে বারোশো টাকা কেজি। আমি পুরো এক কেজি মধু এনেছি, আর কিছু কয়েকটা গোল ফল এনেছি মা মায়ের জন্য, যে কখনো এই ফলটা মা খাননি, একটু টেস্ট নেবেন। তো আমি খেয়ে যেটা বুঝেছি পুরো তালের শ্বাসের মতো, কিন্তু মজা, অনেক মজা। আর সুন্দরবনের মধু পেয়ে আমার বাবা খুবই খুশি, খুবই খুশি। আর সুন্দরবন ট্যুর আমাকে মানসিকভাবে সমৃদ্ধ করেছে। আমার মন খারাপের দিনগুলো আমি ভুলে গেছি এই ট্যুরে যাওয়ার পর। শাম্মী আপাকে ধন্যবাদ। আমি শাম্মী আপুর প্রতি কৃতজ্ঞ যে এমন একটা সুন্দরবন ট্যুরের অফার আমাকে করার জন্য, আর সেই অফারটা আমি লুফে নিয়েছি। ফেরার সময় বাগেরহাট আমরা গিয়েছিলাম, একটা রিসোর্টে খেয়েছি, বাগেরহাটের কিছু মনোরম দৃশ্য আমরা দেখেছি। Moral of the story, Sundarban tour was awesome. আপনারা যারা যাননি সুন্দরবনে গিয়ে দেখতে পারেন, মন ভালো হয়ে যাবে।